ফ্রেন্ডস গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি এখন চলো রান্না বসিয়েছি, চলো কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি, আর দেখতে থাকো, সাথে থেকো। আর দেখো এখানে আমি বেলকনিতে দাঁড়িয়ে আছি, হালকা হালকা রোদ দিয়েছে। আর দেখো কত জামা প্যান্ট কেচে নিয়েছি, সব মিলে দিয়েছি। অনেক জামা প্যান্ট আজকে কেচে নিয়েছি, মিলে দিয়েছি, যে দাঁড়িয়ে আছি। চলো কী কী রান্না করছি দেখে নিই। দেখো রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, চলো দেখে নাও। এই দেখো এখানে ভাত হচ্ছে, ভাতটা করছি। আর এখানে দেখো পেঁয়াজ কলি আর আজকে বেগুনটা ভাজা করছি। কোনোদিন কিন্তু পেঁয়াজ কলির সাথে বেগুনটা ভাজা করি না, বাট আজকে নিয়েছি। আর এখানে মাছটা ভাজা করবে। এ দেখো হলুদ লবণ মাখিয়ে রেখেছি, ভাজা করব। এই দেখো আলু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, এখানে পেঁয়াজ আছে, ঠিক আছে, এই যে পেঁয়াজ। কি কি করি সাথে থাকো, দেখতে থাকো। দেখো এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটাও দেখো হয়ে গেছে। আর দেখো এখানে পেঁয়াজ কলি আলু ভাজা, আলু না সরি বেগুন, পেঁয়াজ কলি আর বেগুন ভাজাটাও হয়ে গেছে। আর দেখো এখানে মাছ ভাজাটা বসিয়ে নিয়েছি, মাছটা ভাজা হয়ে যাক। আর ভাতটা না এখন নামিয়ে নিই, হয়ে গেল নামিয়ে নিই। চলো আবার আসছি, পরে আসছি। কালকে দুপুরের পর থেকে আর ভিডিওটা আমার আর শ্যুট করা হয়নি, ঠিক আছে, কারণ শরীরটা আমার খুব খারাপ ছিল, আর শ্যুট করতে পারিনি আমি। পরের দিন সকাল থেকে ভিডিওটা শ্যুট করছি। এখন টাইমটা হচ্ছে এগারোটা চৌত্রিশ থেকে আমার ভিডিওটা আমি চালু করছি। তো বন্ধুরা সবাই কেমন আছো বলো? আবার এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়ে গেছে, ঠিক আছে, ভাত স্নান করা হয়ে গেছে, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। স্নান করে পুজো দিয়ে আমি রান্নাঘরে আবার চলে এসেছি, ঠিক আছে। আজকে শুধু ব্রেকফাস্টে মুড়ি খেয়ে নিয়েছি, কারণ শরীরটা ভালো না, তাই আজকে নর্মাল আজকে মুড়ি খেয়েছি। আর এখানে রান্নাটা বসিয়ে নিয়েছি, ভাতটা হয়ে গেছে আমার। আর এখানে তরকারি চলছে, তরকারিটা বসিয়েছি, বেশি কিছু করব না, বিনস ভাজা করবো আর সয়াবিন আলুর তরকারি। আজকে নিরামিষ আমাদের, চলো দেখে নাও একবার। দেখো এখন সোয়াবিন এখানে ভিজিয়ে রেখেছিলাম, এই দেখো সোয়াবিন পুরো নরম হয়ে গেছে, এই সোয়াবিনগুলো ভাজা করে নেবো। আর দেখো এখানে দুধটা বসিয়েছি, দুধটা গরম হয়ে গেছে। এখানে দেখো আলুটা, এই দেখো আলুটা আমি ভাজা করে নিচ্ছি, তারপরে এটা সোয়াবিন দেবো, ঠিক আছে।
আর দেখো এখানে ভাতটাও হয়ে গেছে আমার। আর দেখো এখানে আমাদের কাছে বাইরের ওয়েদারটা দেখো, বাইরের ওয়েদারটা আজকে দেখো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘ মেঘ করেছে, হালকা হালকা রোদ পড়েছে আজকে, না বেশি রোদটা পড়েনি, দেখো বেশি রোদটা আজকে পড়েনি। আর এই দেখো শনপাপড়ি মনে ছিল না জানো তো খাওয়ার কথা, খেয়ে দেখি কেমন। রান্না করতে করতে আবার একটু শনপাপড়িও খাচ্ছে, বেশ ভালোই লাগছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা বেশি বড় করছি না, ঠিক আছে, এইখানে ভিডিওটা আজকে এন্ড করছি। তো বন্ধুরা ছোট্ট একটা ভিডিও আজকে পোস্ট করলাম, তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা আমার নতুন বন্ধু হবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, আর তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট একটু করে।